হ্যালো প্রিয় গাইস, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তো আমি খোলা আকাশের নিচে বসে কি করছি, তো স্কিপ করো না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে দাও। তো সবাই বলে বৌদি তোমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়? তো আমার বাড়ি আসাম, বড় বাঙালিপাড়া আমার বাড়ি, ডিস্ট্রিক্ট তামুলপুর। তো কমেন্ট তো প্রচুর আসে, তো সবাই বলে, এর জন্য আজকে বললাম, সব দিন তো আমি বলি না। তো এখন কি করছি, আমি গরুর জন্য খাওয়া রেডি করছি, আর আমি বসে একটু আগুন তাপাচ্ছি। তো আজকে সারাটা দিন অনেক ঘোরাফেরা ফোরাফেরা হলো। তো আজকে আমি শাড়ি পরেছি কেন জানো? তো এক জায়গায় ভোটের অনলাইনে কিছু একটা কাজ ছিল, সে কাজটা করতে গিয়ে করেছি, তো এসে আর শাড়িটা খোলা হয়নি। তো ভাবলাম শাড়িটা পরে আছে, একটা ব্লগ বানিয়ে নিই। তো ব্লগটা তো আমি দিতেই হবে, সেটা শাড়ি পরে দিয়েছি না নাইটি পরে দিই, তো এই জন্য ব্লগটা করেই নিলাম। শাড়িটা খুললেই এখন আর বেশি টাইম পরে থাকা যায় না। তো অনেক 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 অনেকটা প্রবলেম আছে, সেটা তোমাদের জানো কি জানি না। তো দিন দিন আমি শুকিয়ে যাচ্ছি। তোমাদের কমেন্ট করে বলছো বৌদি ভাই তুমি শুকিয়ে যাচ্ছ কেন? দেখতে পাচ্ছ আমার হাড্ডিগুলো প্রচুর বেরিয়ে গিয়েছে। তো শুকিয়ে যাওয়ার কারণ হলো আমার কিছু একটা প্রবলেম হচ্ছে, কিন্তু প্রবলেমটা বলবো কি বলবো না সেটাই ভেবে পাচ্ছি না। তো ডাক্তারের কাছে গেছি, প্রবলেমটা থাক বলবো না, প্রচুর আমার একটু অন্যদিন বলবো, আজকে বলি না তাহলে। তো চলো আমি গুরুত্বপূর্ণ কথাতে চলে যাই, সেটা হলো চলো আজকে তোমাদেরকে আমি একটা জিনিস শেয়ার করছি। তো আমাদের এখানে প্রচুর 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 কি মানুষ, এসএমএস মানুষ। তো কে কি পিঠা খেলে? তো আমার পিঠা বানানো খাওয়া শেষ, তোমাদের সাথে শেয়ারও করিনি এবার যে আমি কি পিঠা বানিয়েছি। তো এবার আমি পিঠা বেশি একটা বানাইনি, শেয়ারও করিনি তোমাদের সাথে। তো আজকে আমাদের ঘরে পিঠা তো বানাইনি, চলো তবুও দেখাচ্ছি পিঠা কোথা থেকে আসলো, কতগুলো পিঠে। তো চলো ঘরে, স্কিপ করো না কিন্তু। তো এসএমএসদের যেমন গান আছে না একটা, এই দেখো পিঠের ঠোঙা। তো চলে আসলাম ঘরে। তো পিঠের ঠোঙা থেকে প্রথমে আমি বের করবো লাড়ু, নারিকলের লাড়ু। তারপর আছে এখানে অনেক কিছু লাড়ু বানায় এসএমএসদের, সেই লাড়ুটা আমাদের কিন্তু পাঠিয়েছে। আমাদের সাথে নারিকেলের লাড়ু, তিলের লাড়ু, দুই বাড়ি কি পিঠা পাঠিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো বনি চাউলের পিঠা, তারপরে নারিকেলের লাড়ু, আরও কিবা একটা নারিকেল কিবা লাড়ু বানিয়েছে সেটা আমি বুঝতে পারছি না, বড় বড় লাড়ুগুলো যেটাই হোক আমি তো খেতে মোটামুটি ভালোই বেশি, কেননা অভ্যাস হয়ে গেছে। আমাদের এখানে সবার বাড়িতে ডাকে, সবাইকে ইনভাইট করে, তার মানে বিহু খাওয়া বলে বলে এখানে। আমার ঘরে যাবি বিহু খাবা, আমি যাইনি, এর জন্য পাঠিয়ে দিয়েছে আমাকে। তো যে না হোক পাঠিয়েছে যদি খেয়ে দেখি, ওইটা পিঠা শেষ। তারপরে দেখো এখন খুলছি আমি পায়েস। পায়েস পাঠিয়েছে, তারপরে আবার কি তারপর আরেকটা পাঠিয়েছে, কি আছে সম্পূর্ণটাও শেয়ার করছি। এটা খোল, হ্যাঁ এটা মধ্যে দেখো নারকেলের তিলের লাড়ু, মালপোয়া, তারপরে এটা ছোট পিঠা, তিলের লাড়ু, পায়েস, তিলের লাড়ু, হলো মালপোয়া বানানো শেষ।
নারকেলের এতটা
তোমাদের কোনটা কোনটা ভালো লাগছে খেতে ইনভাইট করে করে বলো। আমার তো কোনটা ভালো লাগবে মানে আমি তো মালপোয়াটাই ভালোবাসি, তাই মালপোয়াটাই খাবো।
তুমি জানো
তো তোমাদের কোনটা ভালো লাগছে? আমাদের কিন্তু এই নিয়মটা নেই, এমনি পশুরাতে যাদের ঘরে থাকে সেটা একটু কমেন্ট করে ইনভাইট করাটা নেই। এসএমএস এর মধ্যে।